আর বানাতে হবে না, সরি নিতে হবে না। আর লাল জাম কালো জাম বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারবেন, কালো জাম বা লাল জাম। সো ক্লিপটা নিতে পারিনি। এদিকে আছে মুড়ি। মুড়িটা ছাতু করার পর সেটাকে দুধ দিয়ে, তারপরে গুঁড়া দুধ দিয়ে, একটু চিনি দিয়ে লাড়ানো হয়েছে, তার জন্য এটা আটার মতো হয়ে গেছে। এটা কতক্ষণ মাখবো, মিক্স হওয়ার পর দেখেন এদিকে গুঁড়া দুধ হচ্ছে, গুঁড়া দুধ হালকা হালকা এটার উপরে গুল গুল করে রাখবো। তারপর এগুলো ভাজলেই হয়ে যাবে লাল জাম বা কালো জাম। সো আপনাদেরকে দেখাবো, আগে এটা তৈরি করে নিই। তারপরে ছেড়ে দিলাম মিষ্টিগুলো। আমার আম্মু এগুলো ভাজছে। এটা আমার ফার্স্ট ট্রাই, দেখবো এটা কেমন হয় খেতে। আমি অবশ্য রোজা আছি, রোজার পরেই দেখাবো, সরি ইফতারির পর। এগুলো হোক ভাজা, ভাজার পর আবার দেখা হচ্ছে। তো রোদ যে দেখা যাচ্ছে না, তো দেখেন ভাজছি, এটা আমি এখন ভাজছি। এই তো বাকিগুলো এদিকে রয়েছে। ভাবছিলাম যে গুলজাম বানাবো, গুলজাম সরি, এটা কি বলে জানি না, আপনারা জানলে কমেন্ট করবেন। তো লম্বা লম্বাই বানালাম, কারণ গুলটা একটু করতে সমস্যা হইতেছিল। হলদে হলদে হয়ে আসছে, মানে ভাজার কারণে ব্রাউন ব্রাউন, বাদামি বাদামি। এটা আরও বাদামি করতে হবে, যেহেতু আমি কালো জাম বানাচ্ছি সেহেতু এটা একটু কালো কালো করতে হবে। এই তো দেখেন, এখন এটা তোলার সময় হয়ে গেছে, আমি তুলবো। আর একটু এটা ফ্রাই হোক, তাহলে আরো মজা বাড়বে। আল্লাহ জানে যে এটা ক্ষতির পুটলা হয়ে যাচ্ছে, কারণ এটার মধ্যে অনেক তেল, সমস্যা নেই। এই তো তুলে নিয়েছি, কিছু অ্যাক্সিডেন্টলি পুড়ে গিয়েছে, আর আবার নতুন করে দিয়ে দিয়েছি, আবার হয়ে যাচ্ছে। গাইস দেখেন তৈরি হয়ে গিয়েছে ঐতিহ্যবাহী মুড়ির মিষ্টি। আমি একটু মজা করছিলাম, সো মুড়ির মিষ্টি বানিয়ে নিয়েছি, কিন্তু একটা এটা পুড়ে গেছে। সো আমার যেটা অনুরোধ সেটা হচ্ছে, এই দেখেন চুলার আঁচ কমিয়ে রাখবেন। চুলার আঁচ যদি কমিয়ে না রাখেন সব পুরো ছাই হয়ে যাবে। আর আপনাদের আমি জ্ঞান দিচ্ছি, কারণ হচ্ছে আমি সেই ভুলটা করেছি, চুলার আঁচ বাড়িয়ে রেখেছিলাম। ওকে, সো এখন শিরা তৈরি করতে হবে। মিষ্টির উপাদান হচ্ছে, মেইন উপাদান হচ্ছে শিরা। সো শিরা আমরা তৈরি করব এখন। পানি এবং চিনি, এটাকে আমরা এখন এখন জাল করব। তো জাল করার জন্য এই তো চামচটা আছে, এটা গলবে আস্তে আস্তে, এটা শিরা তৈরি হবে। তো শিরা একটু লাল হয়ে আসলে এগুলো দিয়ে দিব আমি, সিদ্ধ হবে, তারপরে এগুলো থাকবে। এগুলোর ভিতরে দিলে এগুলো একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টিটা মজা লাগবে। তো এই শিরাটা তৈরি করা যাক, তারপরে আবার মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো গাইস দেখেন এখন শিরা তৈরি হচ্ছে, শিরা তৈরি করছি, খুবই সুন্দর। একটু লালচে লালচে হয়ে আসছে শিরা। সো আমরা এখন দেখি মিষ্টিটা দেওয়া যায় কিনা। এটাকে নাড়বো, দেখেন একটু হলুদ হলুদ হয়ে গেছে, তার মানে শিরা মানে চিনিটা ভালো করে গলেছে। এখন একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। বাবা, আমি এত ভীতু যে এটার মধ্যে করে দেবো আমি। সাথে দিয়ে দিব। এটা আমি দিয়ে দিচ্ছি সবগুলো। এই তো এটা একটু একটু সময় রাখলেই হয়ে যাবে। সো এটা নামিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখেন আমাদের মিষ্টি ডান করা শেষ, অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা যখন ইফতারি রেখেছি তার জন্য মানে আমি খেতে পারছি না। সো আপনারা ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো হবে। আর যখন আমরা খাবো তখন দেখি রিভিউ কি দেওয়া যায় কি না। সো এভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।